কুতুবদিয়া, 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 কুতুবদিয়ার কোনো ভালোবাসার মানুষ আর পেজ মাঝে আছে না? যদি থাকে এই ভিডিও শেয়ার করে দিবে, কারণ ইয়ে শুধু তোমার বানাজি কুতুবদিয়া মানুষের লাই তোমার তো শেয়ার করানো উচিত। তোমার ভাই সাগর ভাই কুতুবদিয়া একখান ভিডিও বানার শেয়ার নকরিবে, গরিবে গরিবে হান তুই আর ভালোবাসো। কুতুবদিয়া যারা ন য কুতুবদিয়া যাবে, কুতুবদিয়া হরে ফজি দে সাগরত, সাগরত ইয়েন হরে ইয়েন সাগরের মাঝে ডাইরেক্ট সাগরত তুমি জম ফর দে, ডাইরেক্ট সাগর মানে সাগরের ফারত তুমি ডাইরেক্ট তুমি সাগরত যাবে, সাগরের মাঝখানে। আবার সাগরের মাঝখানে এই সাগরের মাঝখানে ন, মানে সাগরের তুমি প্রায় প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো কতক্ষণ লাগবে কমেন্ট করছি তো। ওই সাগরের কুতুবদিয়া সাগর যেন দিয়ে বাঁশখালীর এন দিয়ে এন দিয়ে যায় কুতুবদিয়া ঢুকে জায়গায় না ছবি কেউ যদি ছবি থাকে ছবি দিও, কেউ যদি জায়গায় ছবি থাকে ছবি দিও, এবং কুতুবদিয়ার প্রত্যেক জিনিসের ছবি দাও কমেন্টের মাঝে। কুতুবদিয়ার মানুষ যারা আছো প্রত্যেক জিনিস ছবি দিও। কুতুবদিয়া যাবে সময় তুমি তো কি বুড়ুত করে জম পড়িব। কুতুবদিয়া যে সাগরত ডিরেক্ট সাগরত কুতুবদিয়া, এটা কোনো আশেপাশে কিছু নাই, আশেপাশে কিছু নাই, কুতুবদিয়া ডিরেক্ট খড়ে সাগরের মাঝে। অবশ্যই তুমি সাগর দিয়ে জম পড়িব, কুতুবদিয়া আবার ঢুকিবে, মানে একটা সরেরই ওই একটা সরা হইর রাঙ্গামাটি, রাঙ্গামাটি যেন ওই রাঙ্গামাটি নদীর মাঝখানে মাঝখানে একটা স্বর্ণ দেহ, মাঝখানে পানির মাঝখানে নদীর এই কুতুবদিয়া সাগরের মাঝে একটা সর উঠি যায়, কুতুবদিয়া যে একটা সর। এবং কুতুবদিয়া তা কি কি তাপ বিদ্যুৎ, তাপ বিদ্যুৎ না, তাপ বিদ্যুৎ হাওয়া বিদ্যুৎ ইয়ে ইয়ে ছবিও দিও। আ গেলাম কুতুবদিয়া, আ গেলাম সাগর বাই গেছি, কুতুবদিয়া কি আছে, কুতুবদিয়া লবণের চাষ আছে। তারপরে আরে মাছের হতা তো হম বইতুনু, আরে মাছের হতা হম বইতুনু কুতুবদিয়া, কুতুবদিয়া মোট হতা কুতুবদিয়া যারা কি জিনিস আছে বেগুন কমান্ডের মাঝে ফাড়ো। ওই লাল বাতি গাছ রে, বাতিঘর, বাতিঘর কুতুবদিয়া বাতিঘর। সাগরের মাঝে কোনো জাহাজ যদি হারি যায় আজি যায় গই, এই কুতুবদিয়ার বাতিঘর ইবে চাই চাই রেখি আগি যায়, কুতুবদিয়ার বাতিঘর ইবে চাই চাই রেখি বুট বিয়াগে জাহাজ বিয়াগে আগি যায়, এই বাতিঘরের ছবি ইব দিবে। এবং কুতুবদিয়া ওই কি তোর হাড়ি মাঝে কি দিতে ফোনই ফোনই কুতুবদিয়া ফোনই আছে তো না, এই কুতুবদিয়া ফোন ছবি এগুলো দিবে। তারপরে কুতুবদিয়া তাপ বিদ্যুৎ ইনো দিবে। তারপরে যে সাগরের গিয়ে আছে সর আছে ইনি ছবিও দিও, বিয়া করে দিও। কুতুবদিয়ার যেটা কি জিনিস আছে বিয়া দিও। কুতুবদিয়া যারা ন য চারা আছে মালিক শাহ আ গেলেম, কুতুবদিয়া যারা ন যায় তারা যাবে। বেস্ট সুন্দর, বেস্ট সুন্দর জায়গা কুতুবদিয়া, কারণ তুই ডাইরেক্ট সাগর দিয়ে যাবে যে, মানে ডাইরেক্ট সাগর, সাগর দিয়ে যাবে যে হরে এখন চরম মাঝি জিয়েন সাগরের মাঝে ফজি যে কুতুবদিয়া, যারা ন য ইতারা যাবে। লাইফের মাঝে একবার য, আর তো যে জেডে যাবে তো লাইফের মাঝে দেশ, আহারে দেশ দেশ সফর গরম ফরজ, তোমার তো দেশ সম পরিব, দেশ তোমার তো সন পরিব, কেউ বুঝছো না, যাতে যেহেতু সামর্থ্য আছে বছর একবার য, ঈদে একবার য, এতলা কুতুবদিয়া সাগরের মাঝে বিয়াগুন যাবে, বিয়াগুন কুতুবদিয়া সাগর যাবে, বহুত সুন্দর মন্দির, ডাইরেক্ট কি ডাইরেক্ট টোটালি ফ্রেশ হয়ে যাবে গুই, ডাইরেক্ট ফ্রেশ হয়ে যাবে গো। বিয়াগুন ভালো থাকিবে। কুতুবদিয়া কোনো মানুষ যদি থাকো আর ভিডিও শেয়ার দিবে। ধন্যবাদ।